বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে রোজা সম্পর্কিত অত্যন্ত জরুরি একটি মাসালা না বললেই নয়। মাসালাটি হলো, সাহারি খাওয়া ওয়াজিব নাকি সুন্নাত? সাহারি খাওয়া সুন্নাত, ওয়াজিব নয়। হাদিস শরীফের ভিতরে এরশাদ আছে, বুখারী শরীফের রওয়ায়েত 1923 নম্বর হাদিস, হাদিসখানা সহিহ। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহারু ফাইন্না ফিস সাহুরে বারাকাতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাহরি করো, কেননা সাহরিতে রয়েছে বরকত। অনেক ভাইরা আছে, অনেক রোজাদার আছে যারা মনে করে যে সাহরি খাইতে পারেন না, আর এই সাহারি না খাওয়ার কারণে তারা মনে করতে পারেন যে আমি রোজা রাখবো কীভাবে, আমি তো সাহারি খাইতে পারি নাই, তাই তারা মনে করে রোজা রাখেন না। এমন ভুল কাজ করা যাবে না, কারণ রোজা হচ্ছে ফরজ বিধান আল্লাহর, আর সাহারি খাওয়া সুন্নত। কেউ যদি সুন্নত তরক করে দেন সাহারি না খেয়ে, তাহলে এতে সমস্যা নাই, কিন্তু এই ফরজ বিধান রোজাকে তরক করলে গুনাহগার হতে হবে, আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে হবে। তাই সময় মতো সাহারি খাওয়ার চেষ্টা করুন এবং এর বরকত অর্জন করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন সাহারি খাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।